আজকের ভিডিওতে মহিলাদের জন্য একেবারে বিশাল একটি রেমিডিসের গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে শেয়ার করব। তো প্রথমে আমি এই রেমিডিটির নাম লিখি, তারপরে এর আলোচনা করব আর কি, প্রয়োগ বিধি, ব্যাখ্যা ইত্যাদি সম্পর্কে। তো রেমিডিটির নাম হচ্ছে Fraxinus, F L A X I N U S, Fraxinus Americana, Americana, ঠিক আছে। রেমিডিটির নাম হচ্ছে Fraxinus americana. এবার এই Fraxinus americana রেমেডিটি সম্পর্কে বলতে হলে আগে বলতে হয় ওই ওষুধটি কী দিয়ে তৈরি, কী বৃত্তান্ত, এগুলো বলতে হয়। তো এই যে আপনারা যে গাছটি দেখতে পাচ্ছেন, যে চারা গাছটি দেখতে পাচ্ছেন, এই চারা গাছটি আমেরিকায় প্রচুর পরিমাণে পাওয়া যায় এবং এই চারা গাছটির নাম হচ্ছে হোয়াইট অ্যাশ। হোয়াইট অ্যাশের বাংলা করলে হয় সাদা ছাই আর কি, যাই হোক এর নাম যেরকমই হোক হোয়াইট অ্যাশ। তো এই হোয়াইট অ্যাশে যে গাছটি, এই গাছটি থেকে আমাদের এই হোমিওপ্যাথি ঔষধ এই ফ্ল্যাক্সিনাস আমেরিকানার মাদার টিংচার প্রস্তুত হয়। মহিলাদের জরায়ুতে টিউমার বা ওই ফাইব্রয়েড, তারপরে হচ্ছে জরায়ুর বহির্নির্গমন, জরায়ুর বিবৃদ্ধি এই ইত্যাদি রোগে এই ঔষধটি কিন্তু অব্যর্থ ফল দেয়। এই যে আমরা অনেক সময় কিন্তু মহিলাদের জরায়ুতে টিউমার বা ফাইব্রয়েডের উপযুক্ত লক্ষণের অভাবে কিন্তু আমরা ঔষধ নির্বাচন করতে পারি না। তো সেক্ষেত্রে এই ঔষধটি প্রয়োগ করলে কিন্তু অব্যর্থ ফল দেয়, আপনি প্রয়োগ করে দেখবেন। তো এছাড়াও এই এছাড়াও এই মহিলাদের মাথার রোগ, তারপর হচ্ছে ঠোঁটের রোগ, পেটের রোগ এবং অন্য অন্য রোগেও কিন্তু সুফলের সঙ্গে এই ঔষধটি ব্যবহৃত হয়। এবার এই মেডিসিনটিতে টোটালি যে প্রধানতম লক্ষণগুলো রয়েছে, যদি তার ঔষধ চিত্র আমরা মনে মনে অঙ্কন করে নিই, তাহলে সঠিক ঔষধ নির্বাচন করতে খুবই সুবিধা হয়। আজকের ভিডিওতে ঔষধটির ডাক পিকচার অঙ্কন করার জন্য এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে এক্সপ্লেইন করে শোনাবো, যাতে সঠিক ঔষধ নির্বাচনের মাধ্যমে রোগীকে আরোগ্য করা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবার আমাদের এই যে যে রেমেডি, এটা ছোট্ট একটি রেমেডি, খুব বড় নয়, তবে ছোট হলেও কি হবে, মহিলাদের ক্ষেত্রে কিন্তু অব্যর্থ ফল দেয়। আপনারা এগুলো, আমি যে পাঁচটি যে এর প্রধানতম লক্ষণ রয়েছে, সে পাঁচটি প্রধানতম লক্ষণ সম্পর্কে সংক্ষিপ্ত বর্ণনা দিচ্ছি। আপনাদের আমি অনুরোধ করব আপনারা ভিডিওটি না টেনে এগুলো যদি মনোযোগ দিয়ে শোনেন তাহলে রোগিণীর জন্য কিন্তু সঠিক ঔষধ নির্বাচন করতে আপনার খুব সুবিধা হবে। তো আমরা পরপর জেনে নিই, এর মাত্র পাঁচটি প্রধানতম লক্ষণ রয়েছে।
প্রথমে আমরা জানবো মাথা সম্পর্কে। এই সমস্ত রোগিণীদের মাথার কী ধরনের অসুবিধায় থাকে। মাথার এই পিছন দিকটায় বেদনা হয় রোগিণীদের এবং মাথাটা কিন্তু গরম হয়, তার সঙ্গে অস্থিরতা, মানসিক উদ্বেগগুলো কিন্তু আসে। এবার নাম্বার টুতে আমরা জানবো ঠোঁট সম্পর্কে। জ্বরের সময় যে জ্বর ঠুসো যে হয়, সেই জ্বর ঠুসোর কিন্তু অব্যর্থ ঔষধ হচ্ছে আমাদের এটি। একেবারে চোখ বন্ধ করে আপনি জ্বর ঠুসোয় এই ঔষধটি ব্যবহার করতে পারেন পুরুষ এবং মহিলাদের ক্ষেত্রে। আর মহিলা যদি হয় তাহলে তো কোনো কথাই নেই। এবারে জ্বর ঠুসোটা কী হয়, জ্বরের সময় প্রথমে এই ঠোঁটে উদ্ভিদ ওঠে এবং এর মধ্যে স্বচ্ছ জলের মতো পদার্থ থাকে, এটা ফেটে গিয়ে কিন্তু জ্বালা হয়। এবার নাম্বার ফোরে আসি। নাম্বার ফোরে আসি হচ্ছে পাকস্থলীর ক্ষেত্রে। এই পাকস্থলীর নিম্ন বাঁ দিকে নিম্ন কুক্ষি দেশে বলা হয়, এটাকে বলা হয় কোক, মানে বাঁ বাঁ দিকের কোকে কিন্তু যন্ত্রণা হয়, স্পর্শকাতর বেদনা হয়। এবার এই বেদনা কিন্তু একেবারে উরু পর্যন্ত, মানে থাই পর্যন্ত কিন্তু নেমে যায়। এই বেদনার এই বৈশিষ্ট্য হচ্ছে এটা। এবার নাম্বার ফোরে আসি স্ত্রী রোগ। স্ত্রী রোগ তো মহিলাদের যে সমস্ত রোগের কথা আমি বললাম, জরায়ুতে টিউমার, জরায়ুতে ফাইব্রয়েড, জরায়ুতে অদুর্ব ইত্যাদি যে কোনো রোগে আপনি এই ঔষধটি কিন্তু চোখ বন্ধ করে ব্যবহার করতে পারেন। এতে বিশেষ একটা লক্ষণের প্রয়োজনীয়তা নেই, কেননা এই ঔষধটি মাদার টিংচার বেশি ব্যবহৃত হয়, তাই বিশেষ একটা লক্ষণের প্রয়োজনীয়তা নেই। এছাড়া সাদা স্রাবের ক্ষেত্রেও ব্যবহার করা হয়, মহিলাদের বাদক বেদনার ক্ষেত্রেও কিন্তু এই ঔষধটি ব্যবহার করা হয়। এবার আমরা নাম্বার ফাইভে আসি, ঔষধের শক্তি আর ডোজ। আমি আগেই বলে গেছি এই ঔষধটার মাদার টিংচার অধিক কার্যকরী। যে সমস্ত ডক্টরগণ এই ঔষধটি ব্যবহার করে চমৎকৃত হয়েছেন, তারা দেখেছেন যে এই ঔষধটির মাদার টিংচার সব থেকে বেশি কাজ করে। এবার আপনি ডোজটা কিভাবে নেবেন? এবার এই ডোজ নিতে হবে দশ থেকে পনেরো ফোঁটা। ভালো করে মনে রাখুন, ডোজটা হবে দশ থেকে পনেরো ফোঁটা এবং সেটা মাদার টিংচার। এবার আপনি দিনে সেটাকে তিনবার ব্যবহার করবেন, দশ থেকে পনেরো ফোঁটা তিনবার, হাফ কাপ জলের মধ্যে পনেরো ফোঁটা ঔষধ দিয়ে আপনি রুগিনীকে সেবন করাবেন, তাহলে আপনার রুগিনী দেখবেন ধীরে ধীরে আরোগ্য হয়ে যাবে। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।